কথায় আছে রক্ত কখনো দুই ভাগ হয় না। সত্যি সেটা জীবন দিয়ে আবার উপলব্ধি করলাম, রক্ত কখনোই দুই ভাগ হয় না। আমার এই ময়না ছোট্ট পাখিটাকে দেখে আবারও বুঝলাম, আমার ময়নাটা জন্ম নেওয়ার পর থেকে আমি তারে দেখি নাই। তারপরে প্রথম যখন 2 মাসের মধ্যে যায় দেখলাম, তখন আমার ময়নাটা তো আমাকে যে এত চিনে, এত ভালোবাসা, এত মায়া লেগে গেছে, সেটা ভুলতেই পারতেছি না। হয়তোবা ব্যস্ততার কারণে ফোন দিয়ে খোঁজ নেওয়া হয় না, কিন্তু কেন জানি না এই ছেলেটা বুঝে গেছে যে এটা আমার একটাই ফুপু। মানে কি যে একটা ভালোবাসা, সারাটা দিন আমার কাছে থাকবে, কত গল্প, কত কথা, কথা বললে চুপ, আর মানে তাকে নিয়ে বেড়াতে হবে, তাকে নিয়ে ঘুরতে হবে, তাহলে খুব ভালো। আর হ্যাঁ, আমি কিন্তু প্রথমবার ফুপু হইলাম। তো ফুপু হওয়ার যদি বলেন যে অভিজ্ঞতাটা কেমন, আমি বলব অনেক ভালো। মানে ফুপুর যে একটা কখনো তো সেইভাবে হওয়া হয়নি, কিন্তু ফার্স্ট টাইম হয়ে বুঝলাম সত্যি একটা ওই যে বলে না যে আসলের চাইতে সুদের মায়াটা বেশি, এত ভালো লাগা, এত এত একটা মায়া কাজ করে, অন্যরকম একটা মায়া কাজ করে। ও যখন হইল তখন আমি ঢাকায় থেকে তখন আমি খালি শুধু ছটফট করছিলাম কখন দেখব তাকে, কখন দেখব। অনেকটা সময় নিয়ে খুব অধীর আগ্রহে ছিলাম। তো যাই হোক, গিয়ে অনেক পরে আমি যখন বাসায় ঢুকলাম তখন অনেক জার্নি করে গেছি, তারে নিই নাই, তার কত অভিমান, কত কিছু, গোসল টোসল করে একটু রেস্ট নিয়ে তারপরে যখন আমি কোলে নিলাম, তো তারপরে সে ঘুরাই ঘুরাই দেখতেছিল আমাকে। আর আমি যে কয়টা দিন ছিলাম পুরোটাই তার সাথে ছিলাম। একদম গল্প করতেছে, আমি যেটা বলতেছি সেটা শুনতেছে, আমি আসার আগ দিয়ে ও হাসাও শিখে গেছে, হাসা শিখে গেছে। এত ভালো লাগতেছিল ওর অ্যাক্টিভিটিসগুলা। আমি জিভ বের করতেছিলাম, ও জিভ বের করতেছিল রাতের বেলা। পরে আমি ওর সাথে একটু গল্প করতেছিলাম, ও চুপ করে শুনতেছিল। ও আসলে গল্প পছন্দ করে। দেখা যায় যে বাড়িতে মা আছে, কিন্তু মা নিয়ে তো ঘুরতেও পারে না, আবার ওর সাথে বাচ্চাদের সাথে তেমন একটা কথাও বলতে পারে না, তখন ও কান্নাকাটি করে, শুধু বলে কান্না করে কান্না। কিন্তু আমি যখন গেলাম তখন সে চুপচাপ ছিল, কোনো সমস্যা নাই তার। ও একটু খাবার হয়তো বা খিদা লাগছে, কিন্তু একটু পরে আবার ঘুমায় গেছে কিংবা আমার সাথেই ছিল, কোনো সমস্যা নাই তার। এখন বুঝি যে ফুপুদের কত কষ্ট হয় তার বা ভাইয়ের ছেলের জন্য, বা ভাস্তা বা ভাতিজি তাদের জন্য, বা ভাইয়ের ছেলে মেয়ের জন্য আসলে কত কষ্ট হয়। আমার ফুপুরাও অনেক কষ্ট পায়। আর যেটা যে এখনো যেটা বয়স হয়ে গেছে, আমরা বুড়ি হয়ে গেছি, তারপরে ফুপুদের কাছে অন্যরকম একটা মায়া কাজ করে। তো এখন বুঝি ফুপি হওয়ার কষ্টটা। আর আসার সময় যে কি কষ্ট লাগছিল, আমি রাস্তা পার হয়ে যাচ্ছিলাম অর্ধেক রাস্তা, সে ঘুরায় ঘুরায় তাকায় দেখতেছিল যে আমি চলে আসতেছিলাম। খুব মায়া লাগছিল। ময়না, তুমি ভালো থেকো, দোয়া করি অনেক বড় হও, মানুষের মতো মানুষ হও। আর এই ছবিগুলোই স্মৃতি হয়ে থাকবে ইনশাল্লাহ। তুমি একদিন অনেক বড় মনের মানুষ হবে, এটুকুই দোয়া করি। আর কখনোই সেটা আসলে ভোলার কথা না, বা ভোলা যাবেও না সময়গুলো।